সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাহির থেকে, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়। তারপর থেকে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে এবং এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার, সমন্বয়ক এবং বিএনপি, আওয়ামী লীগ সহ 48টি বাংলাদেশে দল রয়েছে, সবকটি দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষ কোনো না কোনো বিশ্লেষণ নিয়ে ব্যস্ত থাকে। তারই একটি সাক্ষী প্রমাণ আমি আজকে আপনাদের দিচ্ছি। এবং বেশ বিশৃঙ্খলার যে একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে, তারই একটি আলোচনা নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনার 4টার দিকে আজকে ইউটিউবে আমি দেখলাম যে মৃত্যুর জন্য প্রস্তুত হও একজন সমন্বয়কের বাড়ি, সেটা বগুড়াতে, তার ওয়ালে আপনার স্প্রে করে লিখেছে কিংবা কোনো ঢাইস কিংবা স্ক্রিন প্রিন্ট করে সেটাকে লেখা হয়েছে যে মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। অত্যন্ত ভীতিকর একটি পরিস্থিতি এখন বাংলাদেশের। যারা এই গত 5ই আগস্টের পূর্বে অর্থাৎ জুন জুলাই মাসে যারা এই শেখ হাসিনা পতনের জন্য অর্থাৎ আওয়ামী লীগের এই 16 বছরের দুঃশাসনকে প্রতিহত করার জন্য যারা আন্দোলন করেছিল, তারই একটি এই বগুড়া জেলার একজন সমন্বয়ক, তার ওয়ালে লিখে দেওয়া হয়েছে মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। এই বিষয়টাকে যদি আমরা খুব ছোট করে ভাবি তাহলে হয়তো ভুল হবে। তার কারণ একজন সমন্বয়ককে যেভাবে থ্রেট দেওয়া হচ্ছে, এই থ্রেটটা শুধু সমন্বয়ককে নয়, যারা এই 5ই আগস্টে এবং 5ই আগস্টের পূর্বে যারা এদেশের আন্দোলনের সাথে শেখ হাসিনা পতনের জন্য যারা আন্দোলন করেছে, সবাইকে এই থ্রেটটা দেওয়া হয়েছে। এই সমন্বয়ক তিনি থানায় মামলা করতে গিয়েছেন, হয়তো বা মামলাও করবেন, হয়তো এটার ধীরে ধীরে এই বিষয়টা বের হয়ে আসবে।
কিন্তু একটা বিষয় এখানে, সেটা হচ্ছে কারা এর সাথে জড়িত। আমি খুব ছোটবেলায় একটি তুফান নামে একটি গল্প পড়েছিলাম, অর্থাৎ ডিটেকটিভ উপন্যাস। সেই ডিটেকটিভ উপন্যাসে এই তুফান, এই যেই শব্দটা, যে চরিত্রটা, যে তুফান, সেই চরিত্রটার যে প্রধান চরিত্র, যে ব্যক্তিটি, তিনি যাকে মারবেন, মানে তার যে শত্রু, এর পূর্বের দিন পূর্বে তাকে একটি চিঠি চিরকুট লিখে তার বাসায় পৌঁছিয়ে দিত, রেডি থেকো মৃত্যুর জন্য, প্রস্তুত থেকো মৃত্যুর জন্য, প্রস্তুত হও। ঠিক এরপর দিন তার লাশটা পাওয়া যেত কোনো জঙ্গলে কিংবা তার বাড়িতে কিংবা ঘুমের মধ্যে। তাকে ইঞ্জেকশন দিয়ে, একটা ইঞ্জেকশনের মাধ্যমে পোষ করে তাকে মৃত্যুবরণ করানো হতো। তো এখন আমাদের বাংলাদেশ কিন্তু একটা ডিটেকটিভ উপন্যাসের মতো। এই মুহূর্তে বাংলাদেশের যে চরিত্র, বাংলাদেশের যে রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। আপনি দেখেন যে গত 5ই আগস্ট শেখ হাসিনা পতনের পরপর ডক্টর ইউনূসকে কারা এই দেশে এনেছিল তাকে প্রধান উপদেষ্টা করার জন্য। আসলে ডক্টর ইউনূস কি প্রস্তুত ছিল বাংলাদেশের এই সমস্ত বাংলাদেশের একজন কর্ণধার হওয়ার কিংবা এদেশের প্রধানমন্ত্রী হওয়ার কিংবা উপদেষ্টা হওয়ার? আসলে কিন্তু না। এই উপদেষ্টারা, সরি, এই সমন্বয়করা একটি জিনিস চিন্তা করেছিল, আমরা বাংলাদেশে এমন একজন ব্যক্তিকে এখানে উপস্থাপন করব, এমন একজন ব্যক্তিকে এদেশের কর্ণধার করার চিন্তা চেতনা নিয়ে আমরা উদ্বুদ্ধ হব, সেটা হচ্ছে যাকে মানুষ মানে এবং যার ধার ভার এবং সারা বিশ্বে যাকে সম্মান করে, এরকম একটি ব্যক্তি চাই। এরকম ব্যক্তি এই মুহূর্তে কিন্তু ডক্টর ইউনূস ছাড়া বাংলাদেশে আর কেউ নেই। কারণ আওয়ামী লীগের মধ্যে অনেক নেতাকর্মী আছেন, নেতা আছেন যারা বিভিন্ন কুকর্মের সাথে জড়িত, যারা দেশের থেকে বিদেশে ডলার পাচার করা থেকে শুরু করে বিএনপির অনেক নেতা আছে, তারা দীর্ঘদিন জেলে থেকে ফাঁসিতে মারা গেছে, অনেকেই এই দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে। একমাত্র ডক্টর ইউনূস ছিল যে এই বাংলাদেশের হাল ধরার মতো। ঠিক যেই স্বপ্নটা এই সমন্বয়করা দেখেছিলেন, ঠিক এই স্বপ্নটা বাস্তবায়ন করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমানে যারা কিছু উপদেষ্টা রয়েছেন, যেমন এর মধ্যে রয়েছেন আপনার এই ডক্টর আসিফ নজরুল তিনি, এবং হাসনাত আবদুল্লাহ, মাহফুজ এবং আপনার সার্জিস আলম, যারা এই তিনজন আছেন আপনার বর্তমানে এই সমন্বয়ক প্রধান, আর দুইজন আছেন আপনার এই উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে।
উপদেষ্টা। তো তারা কিন্তু যেই জিনিসটা চেয়েছিল তাদের স্বপ্নটা কিন্তু 90% পূরণ হয়েছে। কিন্তু এই ডক্টর ইউনূস কিন্তু একজন ভদ্রলোক মানুষ, সে কখনো রাজনীতি করেনি। মানুষের চিকন বুদ্ধি, যেটা ভিলেজ পলিটিক্স বলা হয়, সেই ভিলেজ পলিটিক্স এই ডক্টর ইউনূসের দ্বারা এই আওয়ামী লীগের যারা ওয়ার্ড পর্যায়ের নেতা আছে তাদের যে বুদ্ধিটা রয়েছে, রাজনীতি করার যে সুকৌশলটা রয়েছে, একজনকে কিভাবে দাবিয়ে আরেকজন পাড়া দিয়ে, বুকের মধ্যে পাড়া দিয়ে সে মাথায় উঠবে, এই চিন্তাটা ডক্টর ইউনূসের নেই, এই চিন্তাটা হাসনাত আবদুল্লাহর নেই, এই চিন্তা চেতনাটা আপনার সার্জিস আলমের নেই, এই চিন্তাটা আপনার এই ডক্টর আসিফ নজরুলের নেই। কারণ তারা কিন্তু রাজনীতির সাথে সম্পৃক্ত কখনোই ছিল না। তারা হয়তো একজন বুদ্ধিজীবীদের তালিকায় রয়েছে, এই ডক্টর জাফরি, এই সরি ডক্টর এই আপনার আসিফ নজরুল। এবং বাংলাদেশে এই যে আপনার যেই কথাটা নিয়ে তারা মাঠে নেমেছিল, যেই বিষয়টা নিয়ে মাঠে নেমেছিল, সেটা হচ্ছে সংস্কার। আমরা কি কি সংস্কার করব? আমরা রাজনীতিকে সংস্কার করব, অর্থনীতিতে সংস্কার করব, আপনার আইনকে সংস্কার করব, দেশের অবকাঠামোকে সংস্কার করব। আসলে কি এই 5ই আগস্টের পর যখন 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, সেই গঠন করার পর কি আমরা আসলে এসব কোনো কিছু নমুনা পেয়েছি যে এখন সংস্কার করা হচ্ছে? আসলে সংস্কার করাটা এত সহজ নয়। যেই সংস্কারটা 1971 সাল থেকে 24 সাল পর্যন্ত 53 বছর হতে চলেছে, এই সংস্কারটা রাজনীতিবিদরা করতে পারেনি, বিভিন্ন কারণে পারেনি। তার কারণ, সংস্কার করলে তারা নিজেরাই নিজের যে আপনার জাল রয়েছে সেটাকে বন্দি হয়ে যাচ্ছে। আপনারা হয়তো যারা গ্রাম অঞ্চলে বাস করেন, যারা এই আপনার কৃষি এবং মৎস্যজীবীদের মধ্যে দেখবেন যে অনেক সময় তাদের এই এক ধরনের বাঁশের চুঙ্গা থাকে, অর্থাৎ যেটাকে বলা হয় চাই। এই চাই দিয়ে কিন্তু মাছ ধরা হয়। এই ঠিক এরকম যদি বিএনপি সংস্কার করতো তাহলে বিএনপির নেতারা তাদের আইনে তারা গ্রেপ্তার হতেন। আওয়ামী লীগ, এই যে এই মুহূর্তে যে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে গত 16 বছরে, তারা বিভিন্ন আইন করে, যেমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই আইনে কিন্তু বর্তমানে শেখ হাসিনা নিজেও ফেঁসে যাচ্ছেন। এবং তথ্য প্রযুক্তি আইন, এই আইনে কিন্তু বর্তমানে অনেক নেতা, এমপি, মন্ত্রী, এমনকি এই শেখ হাসিনা নিজেও ফেঁসে যাচ্ছেন। এই বিষয়গুলোকে নিয়ে যখন আমরা চিন্তা করি তখন দেখা যায় যে 53 বছরে কেন সংস্কার হয়নি, কেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কার করতে হবে। একজন এমপি বলেছেন যে যে আমরা সংস্কার কেন করব, 53 বছর আপনারা কি করেছেন? এখন বর্তমানে একজন উপদেষ্টা বলেছেন, মহিলা উপদেষ্টা বলেছেন যে 53 বছর আপনারা কি করেছেন, 53 বছর আপনারা কেন এই সংস্কার করতে পারেননি? আসলে কথাটা যুক্তিসঙ্গত। তার কারণ হচ্ছে এই 53 বছরে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এই সব কয়টি দলেই কিন্তু এদেশের ক্ষমতায় ছিলেন। তারপরেও তারা কেন এই 53 বছরে কোনো সংস্কার করতে পারেনি? তার কারণ তারা প্রত্যেকটা ক্ষেত্রে আপনার রাজনীতি, অর্থনীতি, ব্যাংক, বিমা, আপনার শিক্ষা, তারপর সাহিত্য, সংস্কৃতি, এই অর্থনীতি, সব কিছুতেই আইন, সব কিছুতেই বিচার বিভাগ, এই ধরনের সব কয়টি সেক্টরে তারা যে পরিমাণ অপরাধ করেছেন, যে পরিমাণ তারা এই দুর্নীতি করেছেন, এই দুর্নীতি থেকে তারা কখনোই মুক্তি পেতে পারে না। যদি সংস্কারটা আগে করা হতো তাহলে এই সব কয়টা এই বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বিএনপি, আওয়ামী লীগ সব কয়টি দলের নেতাকর্মীরা তারা নিজের জালে নিজেই ফেসে যেতেন। যেমন বর্তমানে এই 5ই আগস্টের পরে যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে 5ই আগস্টে, এই পরবর্তীতে তারা নিজের জালে নিজেই ফেসে যাওয়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। এখন বর্তমানে তারা জেলে রয়েছেন অনেকেই। শেখ হাসিনা পলাতক, বিএনপির অনেক নেতা এখনও দেশের বাহিরে রয়েছেন, দেশে ফিরতে পারছেন না। তারেক রহমান দেশে ফিরতে পারছেন না। এই যে বিষয়গুলো, এগুলো যদি 53 বছরের মধ্যে যদি সংস্কার করা হতো, কেউ এত বড় অপরাধ করার জন্য সাহস পেত না। এই অপরাধটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে কোনো লাভ নেই। তার কারণ এই 53 বছরে তারা যে ক্ষতি করেছে বাংলাদেশে, এই ক্ষতিটাকে সংস্কার করতে হলে এই অন্তর্বর্তীকালীন সরকার কি করতে হবে নিরপেক্ষভাবে। কিন্তু সেটাও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার পারছে না। তার একটি কারণ, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সেই সময় সেই সুযোগ দেওয়া হচ্ছে না। আপনারা দেখেছেন 5ই আগস্টের পর বাংলাদেশে কিভাবে কি পরিমাণ আন্দোলন হয়েছে। প্রত্যেকটা আলোচনায় আন্দোলন, প্রত্যেকটা ক্ষেত্রে আন্দোলন, আন্দোলনের কোনো আগামাথা নেই। এই আন্দোলন কে করছে, কিভাবে করছে, কার দ্বারা হচ্ছে, এটার কোনো রকম ডকুমেন্টস নেই। যেভাবে পারছে সেভাবে আন্দোলন করছে। বউর সাথে ঝগড়া করে রাস্তায় গাড়ি ভাঙছে, এটাও আন্দোলন। আবার এই আপনার অফিসে বেতন বাড়াচ্ছে না, সেটা নিয়েও আন্দোলন। আপনারা দেখেছেন রিক্সাওয়ালার আন্দোলন, বাসওয়ালার আন্দোলন, ট্রাক আন্দোলন, সব কিছু আন্দোলনে মুখরিত আজ বাংলাদেশ। এই আন্দোলনকে যদি থামাতে পারেন, তাহলে হয়তো বা অন্তর্বর্তীকালীন সরকার একটা সংস্কার করতে পারে, নতুবা এই অন্তর্বর্তীকালীন সরকারেরও সেই ক্ষমতা নেই যে সংস্কার করে বাংলাদেশকে সুস্থ ধারায় একটি রাজনীতিতে নিয়ে আসার। আপনারা জানেন যে এই বাংলাদেশ সম্পর্কে অনেকেই অনেক কথা বলে থাকেন, একেবারে গুণবাচক দিক থেকে তারা অনেক কথা বলেন, মনে হচ্ছে সেই মুহূর্তে তারা একেবারে আল্লাহর দেওয়া ফেরেশতা। আপনারা জানেন যে এই বাংলাদেশের স্বাধীনতা নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন। গত পরশুদিন যেই ঘটনাটা ঘটেছে, এই একজন মুরব্বী লোক, তাকে জুতার মালা গলায় দিয়ে তাকে অত্র এলাকায়, সমস্ত এলাকায় ঘুরানো হয়েছে। এই যে ন্যাক্কারজনক একটি ঘটনা, একজন বীর মুক্তিযোদ্ধা, এই তার মতো এক বিশেষ ব্যক্তিকে, তার মতো একজন বৃদ্ধ ব্যক্তিকে যেভাবে যে হেনস্থা করা হয়েছে, এটার বিচার যদি অন্তর্বর্তীকালীন সরকার না করতে পারে, আমি মনে করব যে এই অন্তর্বর্তীকালীন সরকার একজন ব্যর্থতার পরিচয় দিবে। যার কারণে আমরা এই মুহূর্তে দেখছি যে সমন্বয়করা যতটা বিপদে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার তার চেয়েও বেশি বিপদে আছেন, আবার তার চেয়েও বেশি বিপদে আছেন বর্তমানে যারা আইন শৃঙ্খলা বাহিনী, তারা কোনো কিছুই করতে পারছে না। কারণ এই একদিক দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেশার, অন্য দিক দিয়ে আপনার সমন্বয়কদের প্রেশার, আবার অপর দিক দিয়ে সাধারণ মানুষের প্রেশার, সব প্রেশার এখন এই আপনার এই পুলিশ প্রশাসন, এই আর্মি, বিভিন্ন যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন তাদের উপর যে একটা কঠিন প্রেশার রয়েছে, এই প্রেশারকে কন্ট্রোল করতে গিয়ে এখন বাংলাদেশের অবস্থা প্রেশারে আপনার মনে করেন হাই প্রেশার হয়ে গেছে। আপনারা জানেন যে এই গোলাম আজম তার একটি বইয়ে তিনি সোনার বাংলা নিয়ে একটি বই লিখেছিলেন। আমি আজকে এই মুহূর্তে গোলাম আজমকে কেন স্মরণ করলাম এই কথাটা আমি বলছি, একটু পর বলছি। আমরা যাকে এদেশের সবচেয়ে বড় রাজাকার মনে করি, যাদের ফাঁসি হয়েছে, এর মধ্যে দুইজন আছে। এর মধ্যে হচ্ছে একজন হলো গোলাম আজম, আরেকজন আছে একজন বিখ্যাত আলেম, সেটা দেলোয়ার হোসেন সাঈদী। গোলাম আজম তার সোনার বাংলা বইয়ে বাংলাদেশ সম্পর্কে অনেক আলোচনা করেছে, তিনি রাজাকার। আবার তার ফাঁসি হয়েছে দ্রুত টাইপে আপনার আদালতে, সেটা হচ্ছে তিনি মানবতা বিরোধী একজন নেতা ছিলেন, যার কারণে তার ফাঁসি হয়েছে। দ্বিতীয়টা হয়েছে দেলোয়ার হোসেন সাঈদী, তিনিও মানবতা বিরোধী কাজ করেছেন, পাকিস্তানের পক্ষে তিনি কাজ করেছেন, যার কারণে এই দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি হয়েছে। তিনি কিন্তু বারবার এদেশকে ভালোবেসে তাকে এই বাংলাদেশের পতাকাকে শ্রদ্ধা করে তিনি অনেক আলোচনা করেছেন, তারপরেও কিন্তু এই দুইজনের ফাঁসি হয়েছে। এখন বর্তমানে যারা সবচাইতে বেশি ঝুঁকিপূর্ণভাবে সময় পার করছে সেটা হচ্ছে সমন্বয়করা। দেখা যাবে যে যদি কোনো প্রকারে এই বর্তমান সরকার কোনো ফল্ট করে, তাহলে ডক্টর ইউনূস কিন্তু বিদেশে চলে যাবে। সমস্যাটা কিন্তু হবে চার পাঁচজন মুষ্টিমেয় চার পাঁচজন ব্যক্তির। এক হলো আসিফ নজরুল, দ্বিতীয় হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মাহফুজ, এরকম 5 থেকে 7 জন ব্যক্তির এই দেশে থাকাটা অনেক কষ্ট হবে। এই দেশে তাদের জন্য টিকে থাকাটা অনেক বড় একটি লড়াই হয়ে যাবে। হয়তোবা তারাও গ্রেফতার হতে পারে যে কোনো মুহূর্তে। আর যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে এই উপদেষ্টা হয়ে বিভিন্নভাবে এসেছেন, তারা বিভিন্ন আপনার এই কর্মকর্তা ছিলেন, উপরস্থ কর্মকর্তা, তারা দেখা যাবে কোনো না কোনো ফাঁক দিয়ে তারা বের হয়ে আসছে। তারা কিন্তু এই 5ই আগস্টের যে আন্দোলন, যে আপনার এই জুন জুলাইয়ের আগস্ট আন্দোলনে তারা কিন্তু কোনো সম্পৃক্ত ছিল না। ডক্টর ইউনূস তাদেরকে ধরে ধরে এনে বর্তমানে তাদেরকে এই আপনার উপদেষ্টা বানাচ্ছেন, তারা বুঝুক আর না বুঝুক। যার কারণে এই মুহূর্তে সবচাইতে বেশি যে ঝুঁকিপূর্ণ যাদের জীবন সেটা হচ্ছে সমন্বয়ক। আমি প্রথমেই বলেছি যে একজন সমন্বয়ক বগুড়ার, তার বাসার আপনার ওয়ালে লিখে দেওয়া হয়েছে মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। এই বিষয়গুলো আমরা মনে করব যে বর্তমান যে আইন রয়েছে, যারা প্রশাসনে রয়েছেন, আমরা অনুরোধ করব এই ধরনের যদি কোনো প্রকার ইঙ্গিত কোথাও পাওয়া যায়, যাতে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক এবং সাথে সাথেই তাদেরকে গ্রেফতার করা হোক, তাদের যদি কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।